হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার Major ইংলিশের পেপার ওয়ান থেকে তোমাদের আরও একটি লিঙ্গুইস্টিক টার্ম নিয়ে ডিসকাস করব, সেটা হচ্ছে পোর্টম্যান্টো ওয়ার্ড। তোমাদের অলরেডি কিন্তু আমি মেলাপ্রপিজম পড়িয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের সেকেন্ড যে টপিকটা আছে পোর্টম্যান্টো ওয়ার্ডস, সেখান থেকে কিন্তু তোমাদের আজকের ক্লাসটা আমি ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, আগে আমরা দেখব যে পোর্টম্যান্টো ওয়ার্ডস মানে কি। দেখো, portmanteau words are words that are formed by joining two different words together to make a new word with a combined meaning. মানে দুটো ডিফারেন্ট ওয়ার্ডকে একসাথে কম্বাইন করে, দুটো মানে দুটো আলাদা আলাদা শব্দকে একসাথে করে একটা নিউ ওয়ার্ড ফর্ম করাকে বলা হচ্ছে পোর্টম্যান্টো ওয়ার্ডস। আশা করি বোঝাতে পারলাম। দুটো ডিফারেন্ট ওয়ার্ডকে, দুটো ডিফারেন্ট মিনিং যুক্ত ওয়ার্ডকে একসাথে কম্বাইন করে একটা আলাদাই মিনিংফুল ওয়ার্ড তৈরি করা হচ্ছে পোর্টম্যান্টো ওয়ার্ডের মধ্যে পড়ে, ঠিক আছে? The term portmanteau was first use use by Carroll. দেখো, ক্যারল হচ্ছে একজন মানে রাইটার। অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড বলে একটা খুব সুন্দর বই আছে, তো এই বইটার হচ্ছে যে অথার আছে ক্যারল, লিউইস ক্যারল, সে কিন্তু ফার্স্ট এই পোর্টম্যান্টো টার্মটাকে ইউজ করেছিল, ঠিক আছে? In his book Through the Looking Glass. তো এই যে মানে বইটা, তো এখানে মানে এই যে অথারটা, এই বইটা যিনি লিখেছেন সেই অথার, সেই কিন্তু ফার্স্ট এই পোর্টম্যান্টো ওয়ার্ডটা কিন্তু ইনভেনশন হয়েছিল তার দ্বারাই, যেখানে দুটো ডিফারেন্ট টার্মকে, দুটো ডিফারেন্ট ওয়ার্ডকে একসাথে করে একটা একদম ডিফারেন্ট, একদম নতুন একটা ওয়ার্ড তৈরি করাই হচ্ছে portmanteau word. For example, the word brunch comes from breakfast plus lunch. মানে ব্রেকফাস্ট মানে আমরা জানি কি, আর লাঞ্চ মানেও আমরা জানি কি। তো ব্রেকফাস্টটা হচ্ছে একটা আলাদাই একটা শব্দ, লাঞ্চ হচ্ছে একটা আলাদাই শব্দ। এই দুটো ওয়ার্ডকে মানে এক করে কম্বাইন করে তৈরি করা হয়েছে ব্রাঞ্চ। এই ব্রাঞ্চ হচ্ছে একদমই ডিফারেন্ট শব্দ। তো দুটো ডিফারেন্ট ওয়ার্ডকে একসাথে করে একটা টোটাল ডিফারেন্ট ওয়ার্ড তৈরি করাই হচ্ছে পোর্টম্যান্টো ওয়ার্ডস, ঠিক আছে? It means a meal that is eaten between breakfast and lunch. দেখবে যে অনেকে কি হয়, কাজের প্রেশারে বলো বা অন্য কোনো মানে দরকারে বলো বা অন্য কোনো হয়তো প্রবলেমের জন্য কি হয় যে ব্রেকফাস্টটা স্কিপ করে যায়, অলমোস্ট লাঞ্চের টাইম হয়ে যায়, কিন্তু লাঞ্চ করার আগেই তারা কি করে বলতে পারো যে একবেলা খেয়ে নেয়, মানে যেটা না ব্রেকফাস্ট না লাঞ্চ, দুটোর মাঝখানে যে খাওয়াটা সেটাকেই বলা হচ্ছে ব্রাঞ্চ। ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটো মিলে হচ্ছে ব্রাঞ্চ, যেটা মেনলি ব্রেকফাস্ট এবং লাঞ্চের মানে মাঝামাঝি সময় কিন্তু খাওয়া হয়, ঠিক আছে?
আর কি আছে? স্মোক আর ফগ, ঠিক আছে? স্মোক আর হচ্ছে ফগ মানে ধোঁয়া আর হচ্ছে কুয়াশা, এই দুটো মিলে তৈরি করছে হচ্ছে ধোঁয়াশা মানে স্মোক। স্মোক আর ফগ মিলে তৈরি করছে স্মোক, ঠিক আছে? এটা মানে হচ্ছে ডার্টি এয়ার বা নোংরা একটা হাওয়া, যেটা স্মোক এবং ফগ মানে ধোঁয়া এবং কুয়াশা, এই দুটো দিয়ে কিন্তু তৈরি হচ্ছে স্মোক, যেটার মানে হচ্ছে ডার্টি এয়ার। তো এভাবে দুটো ডিফারেন্ট ওয়ার্ডকে কিন্তু মিলে মিলিয়ে একটা অন্যরকম ওয়ার্ড তৈরি করা হয় এবং সেটা কিন্তু মিনিংফুল, ঠিক আছে? আরও কয়েকটা তোমরা এক্সাম্পল এখানে দেখে নাও এরকম পোর্টম্যান্টো ওয়ার্ডস এর মধ্যে কি কি আছে। যেরকম মোটর আর হোটেল মিলে হচ্ছে মোটেল, ঠিক আছে? ওয়েব আর লগ মিলে হচ্ছে ব্লগ, ইন্টারন্যাশনাল আর নেটওয়ার্ক দুটো মিলে হচ্ছে ইন্টারনেট। আর কি আছে? ইলেকট্রনিক আর মেল মিলে হচ্ছে ইমেল, স্পুন আর ফর্ক মিলে হচ্ছে স্পর্ক, গ্ল্যামারাস আর ক্যাম্পিং মিলে হচ্ছে গ্ল্যাম্পিং, ঠিক আছে? ব্রাদার আর রোম্যান্স মিলে হচ্ছে ব্রোম্যান্স, ওকে, হাংরি আর অ্যাংরি মিলে হচ্ছে হ্যাংরি, ঠিক আছে? ইনফরমেশন আর কমার্শিয়াল দুটো মিলে হচ্ছে ইনফরমার্শিয়াল, ঠিক আছে? ফ্রেন্ড আর এনিমি মিলে হচ্ছে ফ্রেনেমি। তো এইভাবে দুটো ডিফারেন্ট ওয়ার্ডকে, দুটো ডিফারেন্ট মিনিংফুল ওয়ার্ডকে একসাথে মিলিয়ে একটা পুরোপুরি ডিফারেন্ট এবং মিনিংফুল ওয়ার্ড তৈরি করাই হচ্ছে পোর্টম্যান্টো ওয়ার্ড, ঠিক আছে? তোমাদের কিন্তু অবশ্যই এক্সামে তোমাদের এভাবে এক্সাম্পল দিয়ে লিখতে হবে, তাহলে তোমরা তাহলে কিন্তু নাম্বারটা পাবে, ঠিক আছে? আচ্ছা, দেখো লাস্টে কি বলেছে, These words are fun and creative because they make the language shorter and more expressive. মানে দুটো শব্দকে আলাদা করে না বলে মানে একসাথে একটা নিউ টার্ম দিয়ে বলা হয়। এক্ষেত্রে কি এটা যেরকম মানে শর্টার হয় ঠিক তেমনই এটা বেশ এক্সপ্রেসিভ বলে মনে করা হয়, প্লাস এটা কিন্তু বেশ একটা ফানি একটা বিষয় আর একটা ক্রিয়েটিভ একটা বিষয়, ঠিক আছে? Portmanteau words are commonly used in advertising, technology and pop culture. তো এটা কিন্তু বেসিক্যালি কোনো কি বলবো, কোনো ফর্মাল জায়গায় তো ইউজ হয়। ফর্মাল জায়গায় বলতে মনে করো যে অ্যাডভার্টাইজিং এর ক্ষেত্রে ইউজ হয়। এছাড়া বলতে পারো টেকনোলজি এবং পপ কালচারে কিন্তু এই পোর্টম্যান্টো ওয়ার্ডসটা, মানে এই ডিফারেন্ট যে যেরকম আমরা বললাম যে ব্রেকফাস্ট লাঞ্চ মিলে হচ্ছে ব্রাঞ্চ, তারপর হচ্ছে আরও কি দেখলাম যে ফ্রেন্ড আর এনিমি মিলে হচ্ছে ফ্রেনিমি। তো এই ওয়ার্ডগুলো কিন্তু বেসিক্যালি এইসব জায়গাতে ইউজ করা হয়ে থাকে। In short, portmanteau words are a combination of parts of two words to create a new word. যেটা বললাম যে দুটো ওয়ার্ড মিলে, দুটো ওয়ার্ড থেকে কিছু কিছু অংশ নিয়ে কিন্তু একটা নিউ ওয়ার্ড তৈরি করা হয় উইথ আ ব্লেন্ডিং মিনিং, এবং এখানে দুটোরই মিনিংটাকে কিন্তু ব্লেন্ড করা হচ্ছে। ফর এক্সাম্পল ব্রাঞ্চ যেটা বললাম, স্মোক বললাম, স্মোক আর ফগ নিয়ে, আর কি বললাম, ব্লগ বললাম, তাই না? তো এভাবে কিন্তু দুটো ডিফারেন্ট মিনিং যুক্ত ওয়ার্ড নিয়ে আর কি একটা মিনিংফুল ওয়ার্ড তৈরি করা হয় পোর্টম্যান্টো ওয়ার্ড, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অ্যাডমিশন নেবে নোটস পত্রের জন্য, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়া তোমাদের জন্য কিন্তু আমরা কোর্স ফিটাও এখানে প্রোভাইড করে রেখেছি। যারা ভাবছো আমাদের কাছ থেকে মেজরের জন্য নোটস নেবে, তারা কিন্তু তোমরা এখানটা দেখো, তোমাদের পে করতে হবে এগারোশো নিরানব্বই টাকা ফর এন্টায়ার সেমিস্টার। আর যারা মাইনরের জন্য নোট নেবে তাদের পে করতে হবে ছয় ছয়শো নিরানব্বই টাকা। এছাড়া দেখো তোমাদের তোমাদের জন্য কিন্তু আমাদের সেন্টার থেকে পিস্টিকল এডুকেশন বলে একটা অ্যাপ লঞ্চ করা হয়েছে, যেখান থেকে তোমরা কিন্তু নেক্সট ইয়ার থেকে সমস্ত কোর্সগুলো পারচেস করতে পারবে। এছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটেও তোমরা কিন্তু পারচেস করতে পারবে, সমস্ত নোটসপত্র সেখানে দেওয়া থাকবে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.